চলে এলাম বন্ধুরা আবার আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল কেমন থাকবে আবহাওয়া? দক্ষিণবঙ্গে ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ প্রবেশ করেছে, যার কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বঙ্গজুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তাতে আগামীকালকেও কী পরিমাণ বৃষ্টি হবে, তাতে কোন কোন জেলায় কী পরিমাণ ঝড় বৃষ্টি থাকতে পারে, এছাড়া আগামী 24 তারিখের পর থেকে সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা আছে কিনা তাও আমরা জেনে নিচ্ছি। আজ 20শে আগস্ট মঙ্গলবার 2024। এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায় রয়েছে নিম্নচাপ, আর এই নিম্নচাপ থেকে বৃষ্টির আশঙ্কা আছে এখনও। তাতে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের সাইড নিয়ে ঢাকা, কুমিল্লা, খুলনার দিকে হালকা পাতলা ঝড় বৃষ্টি আছে ছিটাফোটা। এছাড়া চট্টগ্রামের দিকেও হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি আছে। আমাদের ত্রিপুরা রাজ্যে মোটামুটি পরিষ্কারই, তবে উত্তরে ধর্মনগর, কুমারঘাট, কমলপুর, খোয়াইয়ের দিকে হালকা পাতলা ঝড় বৃষ্টি হয়তো এখনও পর্যন্ত চলছে। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, রাজশাহীর সাইড নিয়ে মোটামুটি পরিষ্কারই। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এদিকেও পরিষ্কার, গুয়াহাটির দিকেও পরিষ্কার আছে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত, একদম বিকাল পর্যন্ত এই ঝড় বৃষ্টিটা রয়েছে। আজকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশাল এদিকে মোটামুটি পরিষ্কারই। শুধু বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লার সাইড নিয়ে হালকা পাতলা ঝড় বৃষ্টি হবে, এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিও পরিষ্কার। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে কিছু বৃষ্টি থাকলে থাকতে পারে। তারপর মধ্যরাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের দক্ষিণের জেলাগুলি পরিষ্কার থাকবে, তবে আমাদের ত্রিপুরা রাজ্যে ছিটাফোটা বৃষ্টি হলে হতে পারে। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, কুমিল্লা এইসব জেলাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা। হালকা পাতলা বজ্রপাত থাকতে পারে রংপুর, রাজশাহী, এছাড়া সিলেট, ময়মনসিংহের দিকে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকতে পারে আজকে মধ্যরাত্রির মধ্যে। আগামীকাল সকালের মধ্যে গেলে আমাদের ত্রিপুরা রাজ্যে ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে, তেমন বেশি একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আগামীকাল কিছুটা সূর্যের আলো পেতে পারি আমাদের ত্রিপুরার উত্তরের জেলাগুলির দিকে। তাতে ধর্মনগর, কুমারঘাট, কমলপুর, খোয়াইয়ের দিকে সূর্যের আলো থাকতে পারে, এদিকে বৃষ্টি বেশি একটা থাকবে না। এছাড়া দক্ষিণের জেলাগুলির দিকে আমাদের ত্রিপুরা রাজ্যের কিছুটা হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে। এছাড়া বাংলাদেশে দেখতে পাচ্ছি রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশালের সাইড নিয়ে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। এছাড়া চট্টগ্রামের দিকে মোটামুটি পরিষ্কারই। আগামীকাল দুপুরের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি বর্ষণ থাকার সম্ভাবনা বাংলাদেশের রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরায়। তাতে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে এইসব জেলায়। এছাড়া আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যেও হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে। বিকালের মধ্যে গেলেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনাটা থাকবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচরেও। সন্ধ্যারাত্রি থেকে মধ্যরাত্রির মধ্যে গেলেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকাল আমরা যেটা দেখতে পেলাম দুপুর থেকে বিকাল এবং সন্ধ্যারাত্রি মধ্যরাত্রি পর্যন্ত একটানা ঝড় বৃষ্টি হতে পারে। সকালের দিকে পরিষ্কার থাকলেও আগামীকাল দুপুর থেকে রাত্রি পর্যন্ত হালকা থেকে মাঝারি বর্ষণ হবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এইসব জেলাগুলির মধ্যে। তারপর আমরা যদি আগামী দিনগুলিতে দেখি 22 তারিখের মধ্যে সকাল থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, দুপুর থেকে পরিষ্কার, বিকালের দিকে পরিষ্কার হবে। আবারও মধ্যরাত্রি থেকে ঝড় বৃষ্টি শুরু হবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়।
23 তারিখের মধ্যেও সকাল থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, দুপুর থেকে বিকালের মধ্যে মোটামুটি পরিষ্কারই, মধ্যরাত্রির মধ্যে গেলে পরিষ্কার থাকবে। 24 তারিখ থেকে গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে, তেমন বেশি একটা বৃষ্টি থাকবে না, হালকা পাতলা মেঘলাভাবের সাথে সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা আছে 24 তারিখ ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। এছাড়া আবারও একটা ঘূর্ণাবর্তের পাক শুরু হতে পারে 25 তারিখের মধ্যে। আমরা যেটা দেখতে পেলাম 25 তারিখ সকাল থেকে আবারও বাংলাদেশের দক্ষিণে খুলনা, এছাড়া কলকাতার সাইড নিয়ে আবার ঘূর্ণাবর্তের পাক শুরু হবে। এরই মধ্যে দক্ষিণের দমকা হাওয়া বইতে থাকবে। হয়তো 25 তারিখের পর থেকে আবারও ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো প্রত্যেকদিন আমরা আপডেট নিয়ে আসবো, প্রত্যেকদিন নজর রাখবো।